আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব উনষাট, লেখনীতে তেজস্মিতা মর্তুজা। মিনিট পনেরো চলার পর গাড়ি এসে থামল এক পুরনো একতলা বাড়ির সম্মুখে। গাড়ির ভোঁতা আওয়াজে পেট গুলিয়ে আসছিল। বসার ঘরে ঢুকে আদব কায়দাকে ছুটি দিয়ে সে দ্রুত বসে পড়ল সোফার উপরে। ঘরে মোট চারজন পুরুষ, অন্তু এক সোফায় আলাদা বসা হেলান দিয়ে। একজন নারী পর্দার আড়াল থেকে একটি ছোট্ট মেয়েকে দিয়ে চা নাস্তা পাঠালো। আনসারি মোল্লা সাহেব অন্তুকে জিজ্ঞেস করলেন, তুমি অসুস্থ মা? না চাচা, আল্লাহর রহমতে ঠিক আছে। আপনি ভালো তো? আল্লাহ রেখেছেন। চোখ দেখে মনে হচ্ছে তুমি অসুস্থ। মুরসালিনের খবর কি? কিছু বলেছে তোমাকে? সে আর মুক্তির আশা করে না, শুধু আপনারা বাচ্চাদের মুক্তি করুন, এই চাওয়া তার। আমি যেটুকু বুঝেছি। একটা কথা জিজ্ঞেস করব, যদি কিছু মনে না করো? বলুন চাচা। তোমারে আগে যেবার দেখছি বোরকা পরো নাই, আজ কি নিরাপত্তার জন্য? আমাদের সাহায্য করতে গিয়ে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? অন্তুর ভেতরে এক তিক্ত অনুভূতি জন্মালো। সে তা গিলে প্রসঙ্গ বদলে ফেলল। বাচ্চাদেরকে ওই জাহান্নাম থেকে মুক্তি করতে আর একজন সাহায্য করবেন বলেছেন। ঠিক সাহায্য নয়, বরং তিনি আমার উদ্দেশ্য ধরে ফেলেছিলেন। কিন্তু তিনিও চান বাচ্চাগুলো মায়ের কোলে ফিরুক। কে সে? একজন উকিল, ওদেরই লোক। কিন্তু আতকে উঠল সবাই। অন্তু আশ্বাস দিল, চিন্তা করবেন না, আপনাদের ব্যাপারে ওনাকে কিছুই বলিনি, বলবোও না। উনি শুধু জানেন আমি বাচ্চাদের মুক্তি চাই, কিন্তু কি করছি সে সম্বন্ধে তেমন জানানো হয়নি। উনি চান মোরসালিন নিজেও ওদের কাছে হার স্বীকার করে মুক্ত হোক। মোরসালিন মহানের সঙ্গে কেমন অন্যরকম বোঝাপড়া রয়েছে ওনার। মোরসালিন কি বলে এ ব্যাপারে? আপনারা আমার চেয়ে মোরসালিন মহানকে ভালো চেনেন। এতদিনে বেঁচে আছে আল্লাহর শুক্রিয়ায়। কি হাল রেখেছে ওরা কে জানে। হতে পারে আঘাত তাকে কাবু করেছে, পারেনি। তাছাড়া হামজা কখনোই কোনো শর্তেই মুরসালিনকে জীবিত ছাড়বে না। হামজা ঝুঁকি জিইয়ে রাখে না। মুরসালিন মহান আবার মুক্ত হয়ে তার পেছনে লাগবে, তার সাধের তৈরি জাহান্নাম ভেঙে ফেলতে চাইবে। এরকম সুযোগ হামজা কাউকে দেবে না। কিছুক্ষণ নীরবতার পর আনসারি সাহেব বললেন, তোমার উকিল ওদের লোক, তবু তোমাকে সাহায্য করছে কেন? এর পেছনে কোনো ব্যাপার নেই তো? থাকলোই বা, ততদিনে আমি সবকিছু অন্যরকম করে ফেলতে চাই। তা কেমনে করবা? কত বলি কত কুরবানি হয়ে যাচ্ছে। তোমার মতন মেয়ে আমাদের সাহায্য করতে এসে বিপদে পড়লে আমি খুব অপরাধী হয়ে যাব রে মা মালিকের কাছে। সাবধানে থাইকো। অন্তু মনে মনে বলল, উল্টো আপনি আমাকে ক্ষমা করবেন চাচা, আমি বরং আপনাদেরকে ব্যবহার করছি। এই খেলার শেষ দেখা আমার একার পক্ষে সম্ভব না। আমি আপনার মতো এমন ওদের যে কোনো বিরোধীকে যানবাহন হিসেবে ব্যবহার করতে পারি ওদের ধ্বংসের পথে। অন্তু স্থির বসে থাকা জোয়ান লোকটার দিকে ফিরল। আমার আন্দাজ সঠিক হলে আপনিই পুলিশ অফিসার। লোকটা মাথা নাড়ল, আপনার আন্দাজ সঠিক, এবং আমি criminal investigation department C I D থেকে রৌফ কাইসার।
আপনি কেন সাহায্য করতে চান আমাকে? আপনারও জয় আমির ও হামজাদেরই সহযোদ্ধা আমার জানা মতে। সূক্ষ্ম একটা খোঁচা মারল অন্তু। বর্তমান সরকার যতদিন পুরো এই আমলের প্রশাসনকে কিনে ফেলতে সময় নেবে, সেই পর্যন্ত আমার মতো কিছু বিরোধী থাকবে। অন্তু বুঝল, বিরোধী দলীয় সমর্থক, তাতে অন্তুর যায় আসে না। রাজনৈতিক দলাদলির সঙ্গে তার সম্পৃক্ততা নেই। কেবল তার একটি উদ্দেশ্য আছে, একটি ধ্বংসযজ্ঞের আয়োজন সে করবে এবং এই ধ্বংসযজ্ঞে সে যে কাউকে উপাদান বানাতে পারে যে কোনোভাবে, তার কোনো ভয় নেই। পিছুটান আছে বেশ কয়েকটা, যেগুলোকে দায়ভার বললে ভালো শোনাবে, এছাড়া আর কিছু নেই। অন্তু এক গ্লাস পানি খেলো বেশ কিছুটা সময় নিয়ে। এরপর বলল, আমি আপনাকে আজ জয় ও হামজার অপরাধ জীবনের বিশেষ একাংশের ফিরিস্তি দেব, কিন্তু তার আগে আমার একটা শর্ত রয়েছে। কি শর্ত? উহুম, এভাবে নয়। এই শর্ত পূরণে আপনার বেঁকে বসার চান্স রয়েছে সিংহভাগ, কিন্তু তাহলে আমার চলবে না। বরং আপনি আমার শর্ত মেনে নেবেন। এই শর্তে আমি আপনাকে সেই ফিরিস্তি শোনাব। বেশ কিছুক্ষণ চুপ করে রইল রৌফ। উঁচু লম্বা কালো চেহারা, গায়ের রং কালো হলেও চেহারার গড়ন ভালো, চোখ দুটো গভীর, মুখের ভঙ্গিমা একটু কুটিল। সে অন্তুকে দেখল পর্যবেক্ষণের সাথে। অন্তু এতে আশ্বস্ত হলো, এই খেলায় একটু চতুর লোক তার চাই, সরলদের কোনো কাজ নেই এখানে। বলুন আপনার শর্ত, শোনা যাক। অন্তু বলল, জয় আমিরের যে কোনো একটা পাপের শাস্তিও মৃত্যুদণ্ড হতে পারে, কিন্তু আপনি তার পাপাচারের গোটা অধ্যায় জেনেও তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে পারবেন না। তাচ্ছিল্য করে হেসে ফেলল রৌফ। কি আশ্চর্য ম্যাডাম, আমি আইনের কাছে দায়বদ্ধ, অথচ আপনি তো আমাকে কথায় কথায় আমাকে কাস্টমাইজ করে ফেলছেন। আপনি আমাকে যে তথ্য দেবেন তার জন্য অবশ্যই ধন্যবাদ, কিন্তু আইনকে কাস্টমাইজ করার বিষয়টা হাস্যকর। তার আগে আমি কারণ জানতে চাইব। অন্তু চোখ দুটো মুজে হেলান দিল আরেকটু। কোনো প্রেমিককে তার প্রেমিকার সঙ্গে মিলিয়ে দেবার পিয়ন হিসেবে আমি আপনি এই চুক্তি করতে বসিনি এখানে, এবং আমি অপ্রয়োজনে অযৌক্তিক কথা বলার জন্য এতদূর বয়ে আসিনি অফিসার। রোব কপাল জড়িয়ে বলল, কে প্রেমিক? জয় আমির, এবং তার পুরনো প্রেমিকা হলো মৃত্যু। সে নির্দিষ্ট একটা সময় অবধি বাঁচতে চায়, কেননা তার কিছু কাজ পূরণ করার আছে। সে ফুরলে সে সেই পথে এগিয়ে যাবে যেখানে তার মৃত্যু অবধারিত। তা কেমন? হতে পারে সে তার কোনো শিকারের সামনে বুক পেতে দেবে, কিংবা আইন সামনে পড়ে গেলে আইনের সামনে। তার কারণ? বেশ কয়েকটা কারণ রয়েছে। কি কারণ? প্রথমত, সে জীবনকে ভয় পায়, মৃত্যু তার জীবনের একমাত্র মুগ্ধতা। দ্বিতীয়ত, সে তার কোনো শিকারের হাতে প্রাণ দিতে চায়, যেন সে এটা প্রমাণ করার মাধ্যমে হাসতে হাসতে মরতে পারে যে যে কোনো শিকারই তার মতো এক একটা প্রতিশোধ পরায়ণ হিংস্র পাপী জয় আমির হয়ে ওঠে, যেমনটা সে হয়েছিল।
তৃতীয়ত, সে বন্দিত্বে ঘেন্না করে। আইনের হাতে সমর্পণ করে বন্দী হবার বদলে সে অবশ্যই শখের সঙ্গে বুলেটের সামনে বুক মেলে ধরবে, যেটা কোনো মূল্যেই হতে দেওয়া যাবে না। Wait wait, second time what you said, I wanna be got that again. What do you mean? Antu গভীর করে শ্বাস টানল। সে নিজেকে তুলে ধরতে চায়, সে প্রমাণ করতে চায় যে কোনো শিকার একবার সুযোগ ও প্রাণ ফিরে পেলে শিকারই হয়ে ওঠে, ঠিক তার মতো। আর এটা পাপ নয়, এটা হলো প্রতিক্রিয়া। রোব চায়ের কাপটা হাতে ধরে অনেকটা সময় চুপ করে বসে রইল। অন্তু চোখের সামনে সিনেমার পর্দার মতন ভেসে উঠল। অন্তুকে অপদস্থ করার পর যেদিন জয় তাদের বাড়িতে এসেছিল, রাবেয়া ঘেন্নায় মুখ ফিরিয়ে নিয়েছিলেন। জয় তখন হেসে বলেছিল, সবাই স্বার্থপর, দেখেছেন? আগেরবার এসেছিলাম আমি এতিম বলে আপনি নিজেকে আম্মা ডাকতে বলেছিলেন। এবার যে একটু ক্ষতি করেছি আর কথাই বলছেন না, অথচ এখনও কিন্তু আমি জয় আমির সেই এতিমই আছি। নাকি এখন বাপ মা বেঁচে উঠেছে আমার? অন্তু সেদিনই বুঝে গেছিল জয়ের চিন্তাধারাকে। এরপর সে শুধু তার আন্দাজ প্রমাণ করেছে এবং জয়কে জানতে জয়কে জমিনের মতন খুঁড়ে গেছে। আপনার কাছে ওদের অপরাধের কেমন তথ্য রয়েছে? শুধু তথ্য নাকি প্রমাণও? প্রমাণে পরে আসছি, সাক্ষী দিয়ে শুরু করি। মাস কয়েক আগে মেয়র হামজা পাটোয়ারি তার বোনের স্বামী সীমান্তকে খুন করেছে আমার সামনে। রোব নড়েচড়ে বসল। আপনার সামনে? আপনি যে সোফায় বসে আছেন, ধরুন সেখানে আপনি কাউকে কুপিয়ে মারছেন, আমি ওই যে ওই দরজার কাছে দাঁড়ানো। এরপর পলাশ আজগর, তাকে মারা হয়েছে কাঠের মেশিনে টুকরো করে। সেই মেশিন ও কাঠের মিলের মালিকের হদিস আমি আপনাকে দেব, তাকে ধরে নিয়ে আসবেন এবং সে সাক্ষী দিতে অবশ্য রাজি হবে না। তার জন্য তাকে টর্চার সেলেও রাখা লাগতে পারে দু একদিন। তাছাড়া তার একটা ছোট্ট মেয়েও আছে। যদি একটু অন্যায় উপায় অবলম্বন করতে চান তো তাকে জিম্মি করেও স্বীকারোক্তি নিতে পারেন। এবং তার এক পা পঙ্গু, সেটা করেছে জয় আমির। বিষয়টা প্রমাণ করতে এখন পুলিশ হেফাজতে থাকা কবির আপনার ভালো ইনফরমার হতে পারে। সে উপস্থিত ছিল সে সময়। রৌফ কাইসার পর্যবেক্ষকের মতো চেয়ে থেকে মনোযোগ দিয়ে শুনছিল কথাগুলো। অন্তু বলল, সাবেক মেয়র ঝন্টু সাহেবের ছেলে মাঝার, তাকে জয় আমির জবাই করে মেরেছে। আপনি সেখানে উপস্থিত ছিলেন? না, আমার হাত থেকে চাপ্পড় নিয়ে গেছিল এবং আমি খুব ভুল না হলে তার মাথাটা কবরস্থানে দাফন করা হয়েছে এবং সেই কবরটাও শনাক্ত করে দিতে পারি এবং সেখানে আপনি পলাশের মাথার খুলিটাও পাবেন। আচ্ছা, রোব কিছু লিখল। অন্তু বলল, এবং ঝন্টু সাহেবকে দুই ভাই মিলে মেরেছে বলেই আমার ধারণা। যদি একজনও মারে, সেদিন বেরিয়েছিল দুইজন। এবং এটার প্রমাণ আছে আমার কাছে। রোব হাসল। তদন্তের সময়ই একটি সিসিটিভি ফুটেজ আমরা উদ্ধার করেছিলাম এবং সেখানে হামজা পাটোয়ারিকে ঝন্টু সাহেবের বাড়ির রাস্তায় দেখা গেছে, কিন্তু ওনাকে তেমন একটা জিজ্ঞাসাবাদের সুযোগ তখন পাইনি, কেননা উনি ক্ষমতাসীন দলের কর্মী।
যেহেতু ওটা ওনার শ্বশুরবাড়িও, সেক্ষেত্রে ব্যাপারটা কিছুটা চাপা পড়ে গেছিল। এবার আর এই দ্বিধাটা রইল না। অন্তু যাবতীয় অপরাধের বিবরণ দেবার পর আনসারি সাহেবকে বলল, মেয়র এখন ঢাকাতে, সে ফিরলে সব শেষ ধরুন। সুতরাং সে ফেরার আগে যা করতে পারবেন এবং স্বাভাবিকভাবে সে আজকাল ফিরে আসবে। এখন আপনাদের কাজ হলো সে যাতে দ্রুত ফিরতেই না পারে এমন কিছু করা। কি করতে বলছো? গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দিন। আহ, দু চার দিন হাসপাতাল ঘুরে আসুক। বাড়ি আর ঢাকা করতে করতে পেরেশান হয়ে গেছে ভীষণ। সবাই কিছুক্ষণ চুপচাপ অন্তুকে দেখল। অন্তু উঠে দাঁড়িয়ে বলল, আপনারা পাটোয়ারি বাড়িতে ঢোকার জন্য কালকের দিনটা পাবেন। কাল জয় আমিরকে নিয়ে বের হব আমি, সেটুকু সময় আপনারা পাবেন। হামজা বড় মহলের সঙ্গে একটি মিটিং শেষ করে হোটেলে ফিরল বেলা সাড়ে এগারোটার দিকে। হোটেলটা যে মন্ত্রীর, তার সঙ্গেই মিটিং শেষ করে ফিরল সে। পাঞ্জাবিখানা খুলে খালি গায়ে শুয়ে পড়ল বিছানার ওপর। ঘুমের অভাবে শরীরে অসহ্য অস্থিরতা টের পাচ্ছিল। জয়কে গত দুদিনে বহুবার কল করেছে সে, কোনো সাড়া পাওয়া যায়নি। হামজা ওভাবেই উঠে গিয়ে বেলকনির গ্রিল ধরে দাঁড়ালো। রাজধানীর এক অভিজাত হোটেলের বেলকনি থেকে ব্যস্ত এই মহানগরী বড় রহস্যময় লাগলো হামজার কাছে। এই ব্যস্ত নগরী কাউকে কিচ্ছু দেয় না, হাসিল করতে হয়। সেই হাসিলের সিংহভাগই অনৈতিক হাতে আদায়কৃত। হামজাকেও কিছু দেয়নি, দেয়নি বলাটা অকৃতজ্ঞ হবে। ব্যথা দিয়েছে, কখনো শরীরের, কখনো খিদের, কখনো বা পরিচয়হীনতার, কখনো অনুভূতিহীনতার, কখনো বা এত লড়াই করে জেতা এইটুকু ক্ষমতা হারিয়ে ফেলার ভয়ের ব্যথা। ক্ষমতার লড়াই যারা লড়ে তারা জানে তারা কতটা অসহায়। তারা চাইলেও একজন ভালো মানুষ হতে পারে না। নেশার চেয়ে বড় প্রবৃত্তি নেই, ক্ষমতার নেশার চেয়ে বড় নেশা নেই। রিমির মুখটা ভেসে উঠল চোখের সামনে। যারা রোজ ব্যথা পায় তাদের সয়ে যায়, যার একদমই অভ্যাস ও অভিজ্ঞতা নেই তারা কিভাবে সইবে হামজার জানা নেই। হামজা কখনো কিছু ধরে রাখতে চায়নি ক্ষমতা ও জয়কে ছাড়া, কিন্তু এরপর মনে হলো সে আরেকটা জিনিস ধরে রাখতে চেয়েছে, রিমিকে, সরল রিমিকে। সেই রিমি এখনো সরল, কিন্তু তিক্ততার বশে বশীভূত। হামজা আন্দাজ করে রিমি যখন তখন মুখে চেয়ে বসবে, আমাকে তালাক দিন। হামজা শক্ত করে চেপে ধরল গ্রিলটা। তার বলবান হাতের মুঠোর ওপর মোটা মোটা রগগুলো খাড়া হয়ে উঠল। বুকের ভেতরে এক চাপা সূচালো ব্যথা টের পাওয়া যাচ্ছে। রিমির মুখে উচ্চারিত এই কথায় হামজার যে হেরে যাওয়া, হারিয়ে ফেলা ও ব্যর্থতা আছে তা হামজা সামলে দেবে কি করে? এরপরের ভয়টা হামজাকে বিষের মতো গ্রাস করে। সে সব সহ্য করতে পারবে, সে পারে, কিন্তু জয়ছকে তার জন্য অভিযোগ, ঘৃণা। মস্তিষ্কের মধ্যভাগটা দপদপ করে উঠল। মাথা ঝাড়া মারল হামজা। দ্রুত রুমে এসে প্রেশারের ঔষধ ও দুটো ঘুমের ওষুধ খেল।
তার ইচ্ছে করছে রুমটাকে ভেঙে আছড়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলতে। হামজা অস্থিরতা ও ভয়কে ঘেন্না করে, ক্ষমতা ও জয় তার। সে একটা আফসোসে আজ বহুদিন যাবৎ ঘুমায় না। অন্তু মেয়েটাকে ক্লাব ঘরে তুলে নিয়ে যাবার কথা ছিল, এরকম বাড়ন্ত কাউকে পথে রাখতে নেই। অন্তুকে সে সুযোগ দিলে সে মুস্তাকিন মহানের মতন কেঁচো বদলে খুঁড়তে খুঁড়তে অজগর সাপ বের করে আনত। এ কথা পলাশ জানতে পেরে বলেছিল, হামজা তুমি আমার হক নষ্ট করো না এভাবে। তুমি কি জানো কাকতালীয় ওই ছোট্ট পাখির ভাই আমার কাছে ঋণী। ক্লাব ঘর ছাড়ো, তুমি আমার ঘরে আনো, আমার ওপরে তোমার ভরসা নাই। হামজা সম্মতি দিল। অন্তুর প্রধান দুর্বলতা তার আব্বু, দ্বিতীয়টা সম্মান। দুটো লুট করতেই পলাশ সিদ্ধহস্ত, তার হাত পাকা। কিন্তু বাজির চাল পাল্টে দিয়েছে সেই সন্ধ্যার শেষক্ষণে জয় আমির। অন্তু বেঁচে গেল সেদিন, আমজাদ সাহেবও। এরপর অন্তুকে ঢাকায় তুলে নেবার কথা ছিল, কিন্তু তার মাঝে অন্তু জয়কে থুতু নিক্ষেপ করে যে আরও একবার চাল পাল্টে দেবে হামজা তা ভাবতেও পারেনি। বিষয়টা সে জেনে বরং খুশি হয়েছিল। সেদিন জয় পলাশের রুপটপ থেকে অন্তুকে বাঁচালেও এই থুতুর বদলা নিতে হলেও জয় একবার অন্তুকে ছিঁড়ে খেয়ে ফেলবে। কিন্তু জয় তার আগেই হামজাকে না জানিয়ে এক অঘটন ঘটিয়ে বসল। থুতুর বদলে থুতুর আয়োজন করল। হামজা সেদিন অত অল্প সময়ে আর কিছু ভাবতে পারেনি। নির্বাচনের কদিন পর রেপুটেশন রক্ষার চেয়ে বড় কর্ম নেই একজন রাজনৈতিকের জন্য। নতুন অবস্থায় মানুষের মন ভাঙা চলবে না, মহান হতে হবে। সেই মুহূর্তে অন্তুকে হাতের মুঠোয় রাখার একমাত্র উপায় তার মাথায় জয়ের সাথে বিয়ে দেওয়াই এসেছিল। হামজা বেডসাইড টেবিলের ওপরে ল্যাম্পটা তুলে এক আছাড় মারল, চুরমার হয়ে গেল তা বিকট শব্দ তুলে। এত বড় ভুল হামজা কি করে করেছিল সেদিন? আরও কয়েকটা ভুল হামজা করেছে এই কয়েকটা মাসে। সে মেয়েটাকে দুর্বল করতে অন্তিককে ট্রাকের চাকার নিচে পিষে ফেলেছে, পরিবারকে উচ্ছেদ করে ছেড়েছে, কিন্তু জেদি মেয়েটাকে জবাই করার সঠিক কাজটা সে করেনি। এবং সবচেয়ে বড় ভুল সে করেছে, সে জয়কে মেয়েটার কাছে ছেড়ে রেখেছে। এর পেছনেও অন্তুর একটা চাল বোধহয় খেটেছিল। অন্তুর সাথে জয়ের সম্পর্ক এতই বিশ্রী ও বিরোধী ছিল যে হামজার কখনো খেয়ালেই আসেনি ওই মেয়েটার ওপর জয় নিজেকে হারাতেই পারে কোনো একদিন। রোজ মারধর, চেঁচামেচি, বৈপাক্ষিক বাকবিতণ্ডা, বোকা বোকা উত্তেজনা। হামজা যেন বিভ্রান্ত হয়ে উঠেছিল। হামজা বিছানার চাদর চেপে ধরে মেঝেতে হাঁটু গেড়ে বসল। ইচ্ছে করছে হাতুড়ি দিয়ে মাথার ওপর এক বাড়ি মেরে সবটা থামিয়ে দিতে। দরজায় নক পড়ল। একজন সার্ভিস বয় এসেছে, সাথে একটি মেয়ে। মুখে সাজগোজ, শাড়ি পরার ধরন ও ব্লাউজ দেখে বুঝে ফেলল হামজা মেয়েটা কি।
সার্ভিস বয় খুব বিনয়ের সাথে বলল, স্যার আপনার ড্রিঙ্ক ভেতরে রাখবো? হামজা হেঁটে এসে বিছানায় বসে একটা সিগারেট ধরিয়ে বলল, রাখো। সার্ভিস বয় মদের বোতল রেখেও দাঁড়িয়ে আছে দেখে বলল, কিছু বলবে? স্যার। একটু লাজুক হাসল ছেলেটা। ম্যানেজার মানে ম্যানেজার স্যার ওকে পাঠাইছেন আপনার সেবার জন্য। একা আছেন, একটু সঙ্গ দরকার হতে পারে। আপনাদেরকে আপনার স্পেশাল সেবার জন্য বলে দেওয়া হয়েছে উপর থেকে। হামজা অবহেলার দৃষ্টি মেলে একবার দেখল মেয়েটার দিকে। আসল চেহারা বোঝার উপায় নেই, এত গাঢ় শ্বাস সেজেছে। হামজা মনে মনে বকে উঠল, খানকি সাজছে কত, হোগা ভরা সাজের মায়ের চুদি, শালি স্ল্যাট। এই কাজে সেজে আসার কোনো কারণ খুঁজে পেল না সে। বিয়ের পর আর কখনো অন্য নারীকে ছোঁয়া হয়নি। আজ বিরহ, মনের অস্থির যন্ত্রণা অথবা অনেকদিন রিমির সঙ্গ ছাড়া থাকার ফলে পৌরুষ উত্তেজনায় হোক, হামজার ভেতরে এক প্রকার আবেশ জাগল। মদ ও নারী সঙ্গ এই মুহূর্তে খুবই দরকার। ছেলেটাকে চলে যেতে ইশারা করে মেয়েটাকে কাছে ডাকল। মেয়েটা দরজা আটকে এসে নিজেকে লুটিয়ে হামজার পায়ের কাছে বসল। হামজা হাঁটুর ওপর কবজি রেখে ঝুঁকে বসে। এক আঙ্গুল থুতনিটা তুলে ধরে চেহারাটা দেখে। খারাপ না, তবে মেকআপের ওপর দিয়েও দু চারটে ব্রণ দেখা যাচ্ছে। মেয়েটা এক দৃষ্টে হামজার ফুলে থাকা বুক, শক্ত পেট ও বাহুর পেশি দেখছিল। শেষ অবধি আচমকা শ্যামলা বলিষ্ঠ বুকে কালো কুচকুচে পশমের ওপর হাত রাখল। হামজা তাচ্ছিল্য হাসে। তার ভেতর থেকে আগ্রহ কমে আসছে। সে বেহায়া মেয়ে লোক পছন্দ করে না। মেয়ে মানুষ হবে লাজুক, পুরুষের সংস্পর্শে কুঁচকে উঠবে। এমন নারীকে ছুঁতে পুরুষ দেহ ব্যাকুল হয়। নড়াচড়ার মাঝে ইচ্ছে করে বুকের কাপড় ফেলে দিল মেয়েটা। হামজা দেখল, কয়েকবার মুখে আঙুল নাড়ল। রাগ মাথাচাড়া উঠছে। যতবারে মেয়েটার দিকে চাইছে তার ভেতরটা আবেদন করছে যেন চোখ দুটো রিমির লজ্জায় লাল নত মুখখানা পায়। তা না পেয়ে ভেতরের রাগ ও যন্ত্রণা বেড়ে অসহ্য পর্যায়ে চলে গেল। তার এই চৌত্রিশ বছরের জীবনে এই শূন্যতার বোঝা সে বয়নি আগে। তার বাপ হবার ছিল, তার একজন স্বামী হবার ছিল। সে নিজের একটা পরিবার চেয়েছে, যা তার কোনোদিনই নেই। সে পরিচয়হীন হয়ে মরতে চলেছে। তারও জয়ের মতন আগে পিছে কেউ নেই। রিমি থাকতে দেয়নি। বুকটা কেমন মুচড়ে এলো। হৃৎপেশিতে টান অনুভব হলো। সে কি সব হারাতে চলেছে? জয়, রিমি, সন্তান, ক্ষমতা। চোখ বুজে নিজের বুক থেকে মেয়েটার হাত সরিয়ে শান্ত হিংস্র গলায় বলল, আউট। মেয়েটা বুঝতে পারল না যেন। হামজা চোখ খুলল। মেয়েটা আঁতকে উঠল। লাল টকটক করছে হামজার দুই চোখের শিরা। গম্ভীর দাড়ি গোপওয়ালা মুখ। রক্তলাল চোখে চেয়ে হাত সরিয়ে নিল মেয়েটা। হামজা বলল, যাবার সময় দরজা নবলক করে যাবে। মেয়েটার চোখে হতাশা। সে যেন শুধু পয়সার জন্যই নয়, হামজার মতো পুরুষের সঙ্গ পেতেই চেয়েছে আজ হামজাকে দেখার পর। ভয় পেয়ে মেয়েটা চলে যাবার পর হামজা মদের বোতল খুলে বসল। সে বহুদিন এত মদ একেবারে বসে পান করেনি। তার মাথায় একটা চিন্তা এলো। সে যেমন নিজের সন্তান ও স্ত্রীর বিরহে এমন জঘন্যভাবে কাতর হয়ে পড়েছে, সে হামজা, তার মতো পাথরের ভেতরে প্রাণ টের পাওয়া যায় আজকাল। সেখানে জয় কি করে সামলাবে নিজেকে? ছটফট করে উঠল হামজা। অসম্ভব। এদিকের কাজ অতি শীঘ্রই সেরে তাকে দিনাজপুর ফিরতে হবে। জয়ের জীবনে কোনো পিছুটান থাকতে পারে না। হামজা রাখবে না জয়কে, সে ধ্বংস হতে দেবে না। তার কলিজার এক টুকরো জয়। চোখের সামনে জয়কে হেরে যেতে দেখা হামজার কাছে মৃত্যুসম। কল বেজে উঠল, এমপি মণ্ডল সাহেবের কল। তিনি জানালেন কামরুল তার বড় ঘরে খুন হয়েছে। বাপ্পি আর রবিউল গুরুতর আহত বুলেটের আঘাতে। হামজার মস্তিষ্ক এমন সময় এমন সংবাদ গ্রহণ করতে পারছিল না যেন। অনেকক্ষণ মদের বোতলটা হাতে চেপে নির্বিকার বসে রইল হামজা। বড় ঘরে কি হয়েছে তার অনুপস্থিতিতে তার একটা সম্ভাব্য দৃশ্য ফুটে উঠল হামজার চোখের সামনে। একটা গভীর করে শ্বাস টেনে চোখ বুজে বসে রইল মিনিট খানেক। দম ছেড়ে তাকালো। এরপর জয়কে কল করলো। তিনবারেও কল রিসিভ করলো না জয়। জয় অন্তুকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে আর কারাগারে গেল না। ক্লাবে গিয়ে কয়েকজনকে বলল, ভার্সিটির আশেপাশেই থাকবি, তোদের ভাবি বের হলে রিকশা ধরে দিয়ে পেছন পেছন এসে বাড়িতে ঢুকিয়ে দিবি। এরপর ছয় সাতজনকে সাথে নিয়ে কুষ্টিয়াগামী বাসে উঠল। দিনাজপুর থেকে কুষ্টিয়া কম বেশি আট ঘন্টার পথ। রাত আটটা বাজবে সেখানে পৌঁছাতে। গাড়ি যখন গ্রাম্য সড়ক দিয়ে চলছিল, রাস্তার দুধারে ফসলের জমি, বাসের জানালা দিয়ে আসা সনসনে বাতাস। জয় সেই চলমান প্রকৃতির দিকে তাকিয়ে গেয়ে উঠল, কাগজের ফুলে কবু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না, কলমের কালি যদি যায় শুকিয়ে, জীবনের খাতা শূন্য থেকে যায়, আমি লিখব কোথায়? তার ফোন বাজছে, তিনবার বেজে গেল। হামজার কল। তার ধরতে ইচ্ছে করল না। এটা এক ধরনের ব্যথা। এই ব্যথার নাম জানে না জয়। এই যে সব রকমের ব্যথাকে ছাড়িয়ে ওঠা এই ব্যথাটা, এটার উৎপত্তি মুরসালিনের একটা বাক্য। সে তার একমাত্র অবলম্বের প্রতি সন্দেহহীন। এই দ্বিধা তার ও হামজার মাঝে আসা ছিল না। ব্যথাটা রিংয়ের আওয়াজের সাথে পাল্লা দিয়ে বাড়ছিল। চতুর্থবার রিসিভ করে চুপ রইল। হামজা বলল, কামরুলকে কে মেরেছে জয়? কে মারবে আমি ছাড়া? তুই মেরেছিস? আর কে মারার আছে? কেন? বাড়াবাড়ি করছিল, মারার উদ্দেশ্যে গুলি করিনি, কিন্তু জায়গা মতন লাগছে, টপকে গেছে। আমার দোষ নাই কোনো। বাপ্পি আর রবিউল?
কথাটা পুরো হবার আগে জয় কল কেটে ফোন বন্ধ করে দিল। এখন জিজ্ঞেস করবে, কোথায় তুই? জয়ের কাছে জবাব নেই। সে হামজার সাথে এভাবে কথা বলতে চায় না। রাত সাড়ে আটটার দিকে মার্জিয়ার বাপের বাড়িতে সাতজন অজ্ঞাত যুবক ঢুকল। বাড়ির লোকজনদের হাতে কেজি পাঁচেক মিষ্টি ধরিয়ে দিল। জয় চারদিকটা দেখল একবার। দুটো ঘর দালান, ওপরে টিনের চাল, দুটো ছাপড়া টিনের বেড়াওয়ালা ঘর, তার মধ্যে একটা রান্নাঘর বোধ হয়। মার্জিয়া বারান্দায় হাঁটছিল উঁচু পেটটা নিয়ে। জয়কে দেখে তার ভেতরটা কেঁপে উঠল, ঘেন্নায় ভরে এলো বুকটা। জয়কে সবাই প্রশ্ন করল, কে তুমি? জয় বেহায়ার মতো হেসে মার্জিয়ার দিকে ইশারা করে তুড়ি বাজালো, এই তো ভাবি। কি যেন নাম? ধ্যাত শালার, বয়স হচ্ছে তো, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। উম মার্জিয়া ভাবি, ওনার ননদের একমাত্র স্বামী আমি জয় আমির। শাশুড়ি আর ভাবির সাথে দেখা করতে আসলাম। আপনারা খুশি হননি তো? খবরদার হবেন না, আমি একটু কুফা মানে অশুভ আছি। হি হি করে হাসল। ভালো আছেন ভাবি? মার্জিয়া আতঙ্কিত চোখে চেয়ে রইল। এমন ধরনের এক তাণ্ডব বছর পাঁচেক আগে একবার হয়েছিল বাড়িতে, তারপর তার জীবন বদলে গেছে। ভাবি, আরমিনের আম্মা কই? কোন ঘরে থাকেন উনি? রাবেয়া হলদে লাইটের আলোয় চশমা চোখে দিয়ে নিচু জল চৌকির ওপর বসে কাঁথা সেলাই করছিলেন। জয় জুতো পায়ে ঘরে উঠে গিয়ে ওনার সামনে বিছিয়ে রাখা কাঁথার ওপর বসল। রাবেয়া চমকে উঠলেন জয়কে দেখে। ওর এই বাড়ি চিনে আসার কথা তো না। জয়ের মুখে সেই চঞ্চল হাসি।